প্রোজেনি ম্যাপিং যখন ধরা পড়ে যাচ্ছে, তখন দিদি একটি ফন্দি আবিষ্কার করেছেন। কি ফন্দি আবিষ্কার করেছেন? তিনি প্রকাশ্য জনসভায় বলছেন যে যাদের বাবা মার নাম ছিল না, তারা বলবে যে আমাদের বাবা মার কোনো ডকুমেন্টও ছিল না। আর আরও যেসব ডকুমেন্ট দিলে, নিজের নামের সপক্ষে আরও যেসব ডকুমেন্ট দিলে, জন্ম শংসাপত্র, তারপর মাধ্যমিকের অ্যাডমিট, এই সেই যেসব ব্যাপার, তা মাননীয়া বলছেন যে আমাদের অফিস আছে, অফিসে যাবেন, গিয়ে বলবেন, তারা সব বানিয়ে দেবে। প্রকাশ্য জনসভায় তিনি বলছেন। তার মানে উনি বলছেন যে যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, তারা পালিও না, তাদের জন্য আমাদের সব ব্যবস্থা আছে, আমাদের এখানে এসো, এসে এইভাবে এইভাবে নিজেদের নাম তোলো। এগুলো নির্বাচন কমিশন নিশ্চয়ই দেখছেন। আগামী 16 তারিখে হিয়ারিং, 16 তারিখের পর হিয়ারিং হবে। তো সেখানে কমিশন বলছে যে ম্যাজিস্ট্রেটের অফিসে হিয়ারিং হবে, আর কোথাও না, কোনো পুরসভার কোনো অফিসেও না, কোনো পঞ্চায়েতের অফিসেও না, কোনো স্কুলেও না। এই যে নির্বাচন কমিশন এই ঘোষণাটা করেছেন, এর পিছনে বিরাট কারণ আছে। কী কারণ আছে সেটা আমরা বুঝতে পারবো। বিপুল সংখ্যক নাম যদি কাটা যায়, দিদিমণি তো বসে থাকবেন না, দিদিমণি একটি অশান্তি লাগানোর আপ্রাণ চেষ্টা করবেন। তো সেটাকে আটকানোর জন্য নিশ্চয়ই নির্বাচন কমিশন ভাবছে। এবং শোনা যাচ্ছে যে সমস্ত হিয়ারিং প্রক্রিয়াটি ভিডিও রেকর্ডিং হবে। তার মানে কোনো রকম কোনো ফাঁক নির্বাচন কমিশন রাখছে না। হয়কে নয় করার যে দিদির যে চালাকি, সে চালাকি নির্বাচন কমিশন এবার আর হতে দেবে না। নির্বাচন কমিশনের এর সঙ্গে এও শোনা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীও থাকতে পারে, কেননা বিএলওদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। দেখা যাক, আমি আপনি সবাই অপেক্ষা করি 16 তারিখের পর কি হয়।